আজকে নমস্কার, এই দেখো সকালবেলা ফুল তুলতে এসে দেখো ফুল ফুটেছে। এগুলো ছোট পদ্ম। যে আর বরুথিনী একাদশী আছে, তাই আজকে একাদশীতে আবার পদ্ম ফুল ফুটেছে। সেই দিন আগের বললাম পদ্ম ফুল দেওয়া খুব শুভ, এই জন্য পদ্ম ফুল আমাকে দিচ্ছে, দেখাচ্ছে। এগুলো ছোটো, এগুলো ছোটো ছোটো হয়েছে, এগুলো বড় হচ্ছে না, সবই সাদা। ওদিকেরটা গোলাপি, ওইটা সাদা, আর এটাও সাদা। এটা কাটবো। আগের দিন কালকে এটা ফুটে গেছে, এটা এখনো রয়েছে, এখনো কালকে ফুটবে। এটা পারায়ণের দেবো আজকে, এটা দিয়ে সংকল্প করব, আর এটা কালকে পারায়ণে দেবো। এই দুটোই দেবো কালকে গোবিন্দকে। ঠিক আছে, যখন তুলবো তোমাদের দেখাবো। দেখো কাল আজকে আজকে ফোটেনি, কালকে এটা ভালোভাবে ফুটবে। চলো আবার গোলাপি হল।